জাস্ট ব্রিজটা শুরু হয়ে মানে চালু হইলো, সব ওভারলোড গাড়ি দেখি সারা হয়ে গেল, কিছু বুঝলাম না। হ্যাঁ, ব্রিজটা আবার খোয়াই দিতা নি? ও দেখো চাই, এই কি অবস্থা কাটিগড়ার ওভারলোড গাড়ি, এই দেখো ওভারলোড গাড়ি যার। হ্যাঁ।
মেরামতের জন্য পঞ্চান্ন দিন বন্ধ ছিল কাটিগড়ার গ্যামন সেতু। ওভারলোডেড ডাম্পারের জন্য ভেঙে পড়ে হারাং সেতু। এবার গ্যামন সেতুতেও প্রবল হচ্ছে বড় দুর্ঘটনার সম্ভাবনা, কারণ প্রশাসনের নির্দেশ মতে গ্যামন সেতুর বহন ক্ষমতা চল্লিশ টন, কিন্তু সেতু চালু হওয়ার পর প্রশাসনের নির্দেশ কেউ মানছেন না। অবাধে সেতু পার করছে সিমেন্ট, কয়লা, লাইমস্টোন বোঝাই গাড়ি।
मेघालय से।
मेघालय से। क्या क्या सामान है?
सीमेंट।
सीमेंट। टाटा नहीं क्या?
कांटा कराया है, वो कल बरसात पड़ रहा था ना, उसमें तीन कुंटल फालतू आ रहा है ना।
हाँ। तो चालान से कैसे छूट पाया?
है?
चालान से वहाँ तो पुलिस पुलिस है, कैसे छूट पाया?
उनसे रिक्वेस्ट करा मैंने, कल बारिश पड़ रहा था सर, उन्होंने मैंने साढ़े उनतालीस टन बैठता हमारा गाड़ी सहित, तो उन्होंने बोल दिया मैंने ठीक है कोई दिक्कत नहीं है, आगे चले जाने तो चले जाना।
हाँ।
শুনলেন তো সিমেন্ট বোঝাই ট্রাক চালকের ভাষ্য, ওভারলোডেড হওয়ার পরও চেকপোস্ট থেকে ছেড়ে দেওয়া হয়েছে গাড়িটি। স্থানে স্থানে পুলিশ ও এনফোর্সমেন্ট বিভাগের চেকিং চলছে, তবে তা কার্যত লোক দেখানো। মেঘালয় থেকে অবাধে ঢুকছে ওভারলোডেড সিমেন্ট, কয়লা, লাইমস্টোন বোঝাই গাড়ি।
ভাই কিতা লোড রে?
কত তরুণ আছে?
কত কিতা ভাই এটা? ও।
ওভারলোডেড ট্রাকের যাতায়াতে শঙ্কিত কাটিগড়ার সাধারণ মানুষ।
যে যদি ওভারলোড এই ব্রিজ দিকে যায়, এটা তো কয়েকদিন পরে এই ব্রিজটা আবার এই সম্পূর্ণ পূর্ণায় রূপে চলে যাবে। তাই আমি ওটাই বলছি যে এটা আমি মানে আমি দেশের নাগরিক হিসাবে বলছি যে এটা দায়িত্ব মানে প্রশাসনকে বলছি এবং সবাইকে বলছি যে এটা একটু খতিয়ে দেখার জন্য।
এই এলাকার বাসিন্দা আমি আজকে দেখতেছি রাত্রে এগারোটার পর থেকে অনেকগুলা গাড়ি ওভারলোডের আছে। তাই যে কাটাটা হয়েছে কালাইনে, আমরা জানি যে চল্লিশ টনের ওভার এই ব্রিজে লোড ক্যাপাসিটি নেই, তা সত্ত্বেও যে অনেকগুলা গাড়ি একসঙ্গে উঠছে, যে একটা একটি দুটি নয়, অনেকগুলা গাড়ি, দশ বারোটা গাড়ি ব্রিজের উপরে অলরেডি আছে, তার লোড ক্যাপাসিটি কত হবে? আর ব্রিজটা দেওয়া হয়েছে যে চল্লিশ টনের ঊর্ধ্বে যাবে না।
চল্লিশ টনের ওভার, চল্লিশ টনের অর্ডার আছিলে ইয়াত, চল্লিশ টনের চল্লিশ টনের ওপৰত হৈ গ'ল, ফৰ্টি এইট ফিফটি টন হৈ গ'ল ছাৰ। মোৰ ছাৰ আপোনাৰ আপোনাৰ কাছত যে এইটো আপুনি চাওক অলপমান ছাৰ।
বরাক উন্নয়ন বিভাগের মন্ত্রী কৌশিক রায় আশ্বাস দিয়েছিলেন ওভারলোডেড গাড়ি যাতায়াত করবে না।
কাছাড়ের জেলা আয়ুক্ত, পুলিশ সুপার এবং আমাদের ডিটিওর সঙ্গে আমরা বসেছিলাম এবং বসে আমরা সভা করেছি এবং ডিটিওকে নির্দেশ দেওয়া হয়েছে যে এই এলাকায় যেগুলি গাড়ি ট্রাক ওভারলোডেড ট্রাক আমরা দেখি অনেক সময় যাতায়াত করে এবং যার জন্য অনেক সময় দুর্ঘটনা হয়, এবং আমরা দেখেছি যে অনেকগুলা ট্রাক আছে যেগুলি এক্সটেন্ডেড বডি, যেগুলা ম্যানুফ্যাকচারিং যে লোড ক্যাপাসিটি তার থেকে এক্সেস বডি তারা নির্মাণ করেছেন, সেই সমস্ত বডিগুলোকে খুলে দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে।
বাস্তবে মন্ত্রী কৌশিক রায়ের প্রতিশ্রুতি অশ্বডিম্বে পরিণত। প্রশ্ন হয়, একাধিক চেকপয়েন্ট থাকার পরও কিভাবে গ্যামন সেতু পার হচ্ছে ওভারলোড গাড়ি? এ বিষয়ে কি কোনো উত্তর আছে মন্ত্রী কৌশিক রায়ের ঝুলিতে? যদি হারাং সেতুর মতন গ্যামন সেতুও ভেঙে পড়ে তখন দায়ভার কে নেবে, মন্ত্রী কৌশিক রায় না কাছাড়ের জেলা প্রশাসন? বিষয়টি নিয়ে স্থানীয় জনতা মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করেছেন। এখন দেখার বিষয় প্রশাসন কী পদক্ষেপ নেয়। Bureau report, N K T V Bangla.